কোরআনে অর্ধেক বলা হয়েছে দুনিয়ার কথা অর্ধেক বলা হয়েছে আখেরাতের কথা পরজগতের কথা লাইফ আফটার ডেথের কথা তো যেহেতু এই সুরাটা আখেরাতকে কাবার করে তাই সেজন্য কেমন যেন এই সুরাটা পুরো কোরআনের অর্ধেক আল্লাহ তালা আমাদেরকে আমরা যখন আল্লাহর কাছে কল্যাণ কামনা করি আল্লাহ বলেছেন এইভাবে বলো রব্বানা চিনা ফির দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অখিনা আদাবান্নার হে আল্লাহ আপনি দুনিয়ার কল্যাণ আমাদেরকে দান করেন পরজগতের কল্যাণ দান করেন আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেন তাহলে দুনিয়া আখিরাত দুইটার কম্বিনেশনে সো সুরাজ ঝিলজাল যেহেতু আখিরাতকে কাভার করে তাহলে এটা কোরআনের অর্ধেক এটা কি কোরআনের অর্ধেক তা আদিল ও কোরআন পরম করুণাময় অসীম আল্লাহ তাল নামে শুরু করছি ইদা ঝুলঝিলাতিল ঝিলাতিল আরদু আল যখন পৃথিবীকে ভয়ঙ্করভাবে প্রকম্পিত করা হবে ও আখরজাতিল আরদু আফখ আল আর পৃথিবী তার ভেতরে থাকা সব ভারী বস্তুগুলোকে উদ্গীরণ করে দিবে বের করে দিবে ওকল আল ইনসান উমা আলাহা আর মানুষ বলবে এই পৃথিবীর কি হলো মা ইদিন তোহাদিস আহবা সেদিন পৃথিবী তার সব খবর বলে দিবে বি আন্না রব্বা হা আলাহা। কারণ তার রবই তাকে এমনটি করতে আদেশ করেছেন বা প্রত্যাদেশ দিয়েছেন ইয়উমাঈদিনাসদুর আমা আলহম সেদিন মানুষগুলো দলে দলে বের হবে যাতে করে তাদের আমল নামা তাদের কাছে পেশ করা যায় ফামাইয়া আমাল মিসক আল্লাহ খাই খৈর যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করেছে সেটা সে দেখতে পাবে ওমাইয়া আমাল মিসক আল্লা জাহিন সর আর যে ব্যক্তি অনুপরিমাণ মন্দ কাজ করেছে কোনো খারাপ কাজ করেছে সেটাও সেদিন দেখতে পাবে সদাক আদিম এই হচ্ছে সুরাতু জিলজালের সংক্ষিপ্ত বঙ্গানুবাদ এবার আসুন এই সুরা থেকে কিছু রিফ্লেকশন কিছু তাফসির আমরা শেয়ার করি প্রিয় ভাইয়েরা এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে সাহাবাদের মধ্যে একটা ধারণা জন্মেছিল যে আমরা যদি খুব ছোট ছোট ভালো কাজ করি এটা বোধহয় সাওয়াব হবে না বা মিজানের পাল্লা এটা তেমন একটা রেকগনাইজ করা হবে না অথবা অনেক সাহাবাদের মধ্যে এরকম ধারণা ছিল যে আমরা খুব সামান্য সামান্য ছোট খারাপ কাজ করলে এটার হয়তো ওই রকম পাপ হবে না বা শাস্তি হবে না তো ওনাদের মনে যখন এরকম একটা ধারণা তৈরি হলো তখন আল্লাহ তালা নাজিল করেছেন বিশেষ করে ইসরার শেষের দুই আয়াত যেখানে আল্লাহ তালা বলছেন ফময়া আমল মিসক আল্লা খারা যে না তোমরা ছোট্ট ভালো করলে সেটাও দেখতে পাবা সেদিন তোমাদের আমল নামাতে ওময়া আমল মিসকা রতিন সরা এবং ছোট্ট খারাপ কাজ করলে সেটাও তোমরা তোমাদের আমল নামায় দেখতে পাবে তো সাহাবাদের এই চিন্তা এই ধারণাটাকে ভুল প্রমাণ করবার জন্য তারা যে ভুল ধারণা করছেন এটা বোঝাবার জন্য জানাবার জন্য আল্লাহ তিনি নাজিল করেন এ সুরাটি করনের ধারাক্রম অনুসারে নিরানব্বইতম তম সুরা কোরনের যে ধারাক্রম সুরা ফাতিহা দিয়ে শুরু তারপরে বাকারা তারপর আলে ইমরান সেই ধারাবাহিকতায় এটা কত নাম্বার সুরা নিরানব্বই নাম্বার সুরা এবং সুরাটি মাদানি সুরা কি সুরা আমরা জানি কোরআনের সুরাগুলো দুই ভাগে বিভক্ত কোনোটা মক্কায় কোনোটা মদিনায় নাজিল হয়েছে যেটা মক্কায় নাজিল হয়েছে সেটা মাক্কি যেটা মদিনায় নাজিল হয়েছে সেটা মাদানি তো জিলজাল হচ্ছে মাদানি সুরা এ সুরার আয়াত সংখ্যা হচ্ছে আট আয়াত সংখ্যা কত আট আল্লাহ হাবিব সাহে ইসলামের সুরাটাকে একটা কম্প্রিহেন্সিভ সুরা বলেছেন জামেমান সুরা খুবই কম্প্রিহেন্সিভ কম্প্রিহেন্সিভ মানে হচ্ছে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং শব্দ কম কথা কম কিন্তু এটার আবেদন এটার এক্সপ্লেনেশন অনেক বেশি এরকম একটি সুরা ছোট্ট অল্প কয়েকটি আয়াত দিয়ে সুরাটা আল্লাহ তালা নাজিল করেছেন কিন্তু এটার আবেদন অনেক বেশি এক বয়স্ক সাহাবি এসে আল্লাহ ইসলামকে বললো ইয়াসুল্লাহ আপনি আমাকে কোরআনের একটা সুরা শিক্ষা দেন কোন সুরা পড়ব, তো আল্লাহর হাইফ সাহা বললেন রাওয়া তো র মানে আলিফলাম র দিয়ে যে সুরাগুলো আছে এগুলো পড়ো তো ওই সাহাবি বললে এর আসলাম আমার বয়স বেশি আমার জিব্বা ভারী হয়ে গেছে আমি এত বড় সুরা পারবো না অন্য কিছু বলেন তো আল্লাহ ইসলাম বললেন তাহলে দাওয়াতু হামিম হামিম দিয়ে যেই সুরাগুলো শুরু হয়েছে কোরআনে সেগুলো পড়ো বলতেছে সে এর আসল এটাও পারবো না আরও সহজ করে দেন তো তখন আল্লাহর হাইউল্লাহ ইসলাম বললেন তাহলে আল মুসাব্বি হাত মানে সাব্বা হাইসাব্বিহু দিয়ে যেই সুরাগুলো শুরু হয়েছে তুমি এগুলো পর ওই সাহাবি বলে এটাও কঠিন হয়ে যায় আমার জন্য তখন আল্লাহ হাইফ ইসলাম বললেন যে তাহলে কি চাও বলতে আমাকে একটা জামে মানে সুরা শিক্ষা দেন মানে এমন একটা কম্প্রিহেন্সিভ সুরা শিক্ষা দেন যে এটা শিখলে আমার হেদায়তের জন্য যথেষ্ট হয়ে যাবে তখন আল্লাহ হাইফ ইসলাম বললেন তাহলে তুমি পড়ো ইদা আরদু আলাহা ও আখরজ আলাহা তুমি সুরাতুল ঝিলজা আল তালাওয়াত করো তখন থেকেই সাহাবি এই সুরাতুল জিলজাল তালাওয়াত আরম্ভ করলেন উনি বললেন যে আমি আর বেশি কিছু পড়ব শুধু এটাই পড়ব সোহাবাদের মধ্যে অনেকের এরকম খুব সহজ সরল মানসিকতা ছিল উনি বলেন যে এটাই পড়বো তো রাসুজাম বললেন যে কোনো সফল ব্যক্তিকে যদি কেউ দেখতে চায় তাহলে এর দিকে দেখো কত কত সহজ সরল চমৎকারভাবে সে এই বার্তাটা গ্রহণ করেছে যে আমি জীবনে শুধু এটাই পড়ব তো সুরাতু জিলসাল হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ সুরা সুরাতুন জ্যামা এটা হচ্ছে সুরার একটা ফাজিলাত এটা আমরা জানলাম আবার আল্লাহ রাহিব সাহা সুরাকে কোরআনের অর্ধেক বলেছেন আল্লাহর হাবিব সাল আলি আসালামের সাথে করেছেন ইদাঝুল সিলাতিল আর্দু তা আদিলু নিসফাল কোরআন সুরাত এটা কোরআনের অর্ধেক কোরআনের অর্ধেক আপনারা এরকম শুনেছেন যে সুরা ফাতিহাকে বলা হয় কোরআনের অর্ধেক তারপর সুরাতুল এখলাসকে বলা হয় সুলুসুল কোরআন কোরআনের এক তৃতীয়াংশ তো এটার অর্ধেক বলার কারণ হচ্ছে কোরআনে অর্ধেক বলা হয়েছে দুনিয়ার কথা অর্ধেক বলা হয়েছে আখেরাতের কথা পরজগতের কথা লাইফ আফটার ডেথের কথা তো যেহেতু এই সুরাটা আখিরাতকে কাবার করে তাই সেজন্য কেমন যেন এই সুরাটা পুরো কোরআনের অর্ধেক আল্লাহ তালা আমাদেরকে আমরা যখন আল্লাহর কাছে কল্যাণ কামনা করি আল্লাহ বলেছেন এইভাবে বলো রব্বানা আচিনা ফির দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অখিনা বান্নার হে আল্লাহ আপনি দুনিয়ার কল্যাণ আমাদেরকে দান করেন পরজগতের কল্যাণ দান করেন আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেন তাহলে দুনিয়া আখিরাত দুইটার কম্বিনেশনে সো সুরা ঝিলজাল যেহেতু আখিরাতকে কাভার করে তাহলে এটা কোরআনের অর্ধেক এটা কি কোরআনের অর্ধেক তা আদিলু নিসফাল কোরআন এটা কোরআনের অর্ধেক তাহলে দুইটা আমরা বা ভার্চু জানতে পারলাম এই সুরার এক নম্বর হচ্ছে এটা একটা কম্প্রিহেন্সিভ সুরা কম্প্রিহেন্সিভ সুরা দুই নম্বর জানতে পারলাম এটা কোরআনের অর্ধেক নিঃসফুল কোরআন আচ্ছা এবার আমরা সুরার তাফসিরে চলে যাই আল্লাহ তালা এরশাদ করছেন ইদা এটা আলাহা। যখন এই পৃথিবীটাকে প্রকম্পিত করা হবে প্রিয় ভাইরা বেসিকলি এই আট আয়াত বিশিষ্ট সুরাটার মধ্যে আমরা দুইটা ভাগ করতে পারি প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তালা কেয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির একটা চিত্রায়ন এখানে এনেছেন পিকচারাইজ করেছেন যে কেয়ামতের যে সময়টা হবে এটা কেমন হবে এটা আল্লাহ তালা চিত্রায়িত করেছেন সুরাকে মনোযোগ দিয়ে যদি আপনি পড়েন অনুধাবন করেন মনে হবে যে ক্যামতের চিত্রটা আপনার চোখের সামনে ভেসে উঠেছে তো আট আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তালা তিনি কে বিভীষিকাময় পরিস্থিতির একটা বর্ণনা হাজির করেছেন এরপর শেষের তিন আয়াতে কেমন করে আমাদের আমল নামা পেশ করা হবে আমরা যা করি ভালো কিংবা মন্দ এটাকে লিখে রাখা হয় এটাকে রেকর্ড করে রাখা হয় ওই আমল নামাটা আবার একদিন আমাদের হাতে পেশ করা হবে ওই সময়টা কেমন হবে ওই দৃশ্যটা কেমন হবে এটা আল্লাহ তালা বলেছেন আই রিপিট আমি আবারও বলি সুরার আয়াত সংখ্যা কত আট তো প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তালা কেয়ামতের বিভীষিকামে পরিস্থিতির বর্ণনা দিয়েছেন আর শেষের তিন আয়াতে আমাদেরকে যে আমাদের আমল নামা পেশ করা হবে তার একটা চিত্র তুলে ধরেছেন